হ্যালো বন্ধুরা, তো দেখুন আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। কালকে আমাদের এখানে দুটো বাসি রুটি আছে, এই রুটি দুটো আমি করেছিলাম। আমি আজকে একটা নতুন রেসিপি আপনাদের দেখাবো করে। তো রুটিগুলো দেখুন আমি কাঁচি দিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে নেব, মানে একটু কোনাকুনিভাবে। প্রথমে এইভাবে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, এইভাবে আমি কেটে নেব। একটা রুটি আমি চার টুকরো করে এইভাবে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, এই দেখুন তিন কোনা করে কেটে নিচ্ছি। এই প্রত্যেকটা রুটি এই তিন কোনা করে কেটে নিয়েছি। আজকে আমার ভিডিও করতে অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করছে এই জন্য প্রত্যেকটা কেটে নিয়েছি। এখানে আমি তেল নিয়েছি, সাদা তেল। সাদা তেলটা ভালো করে গরম হয়ে যাবে, তারপরে আমি দিয়ে দেবো। এইগুলো ভেজে নেব ভালো করে। আমি এগুলো ভেজে নিচ্ছি, একদম মরমরে করে ভেজে নেব। তো দেখুন হয়ে গেছে অলরেডি ভাজা। এই দেখুন কড়কড়ে হয়ে গেছে পুরো। আমি তুলে নেব। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে নিমকিগুলো, তুলে নিচ্ছি আমি। আমি নিমকিগুলো তুলে নিয়েছি। এই দেখুন কেমন কড়কড়ে, খুব সুন্দর মুচমুচে কুরকুরে হয়েছে। দুটো একটা একটু লাল হয়ে গেছে, আর নাহলে প্রত্যেকটা সুন্দর কালার এসছে। তো বন্ধুরা দেখুন এখানে আমি একটু তেঁতুল, একটু চিনি, একটুক্ষণ এক চিমটি লবণ আর পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে আমি 2 চামচ টক দই নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি 2 চামচ পানি। দেওয়ার পরে আমি একটা চামচ দিয়ে ভালো করে দইটা ফাটিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা প্লেটে পুরো সাজিয়ে নিয়েছি পাপড়ি চাটগুলো। এবারে এখানে আমি তেঁতুলটা ভালো করে হাত দিয়ে কষতে ঘন করে নিয়েছি। তেঁতুলের পানি হয়ে গেছে, তো তেঁতুলের পানিটা উপরে পুরোটাই দিয়ে দেবো, মানে জুস, তেঁতুলের জুসটা খুব সুন্দর করে দিয়ে দেবো আমি। আর টক মিষ্টি একটু চিনি দেওয়া কত ভালো লাগবে বুঝতে পারছেন। তা রুটি ফেলবেন না বাড়িতে, রুটি যখনই থাকবে এরকম করে নেবেন, বাচ্চাদের দেবেন, নিজেরা চাট খেতে ইচ্ছে করলে এইভাবে করে খেয়ে নেবেন। এবার এখানে আমি ধনে পাতা কুচিয়ে রেখেছি আর পেঁয়াজ, এটাও দিয়ে দেবো উপরে, ভালো করে ছড়িয়ে দেব। মানে শীতের সময় এরকম সন্ধেবেলা খেতে কার না ভালো লাগে, এবং পুরো সহজে রুটিটা কেটে এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন। আর এখানে ধনে পাতা কুচি ছিল, সেটাও ভালো করে দিয়ে দেওয়া হলো, দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে আলুটা ব্যবহার করব না, আলুটা একথা আবার ডবল করে খাটতে হবে, তার থেকে যেটা মানে যেভাবে করছে এইভাবে করে খেয়ে নেবেন একদম সহজে। আর এখানে একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। তো ম্যাগি মশলাটা আপনার দিতেও পারেন, না দিতেও পারেন। এবার আমি টক দইটা ভালো করে ফাটিয়ে নিয়েছি, সেই টক দইটা এর উপরে আমি ছড়িয়ে দেবো। আর একবার গুলিয়ে ভালো করে ঢেলে দেবো। তো চামচ দিয়ে প্রত্যেকটা জিনিস যেভাবে দিচ্ছে ওইভাবে দিয়ে দেবো। এবং দেখে কত লোভনীয় লাগছে দেখে বুঝতে পারছেন, খেতে ইচ্ছে করছে কার কার কমেন্ট করবেন। আর আমার পাশে থাকবেন, একটা করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট তো অবশ্যই করবেন।
প্রচুর দিন ধরে খাটছি, একটা মানুষের ধৈর্য আর কত থাকে বলুন। আমি 3-4 বছর ধরে খাটছি, কত ধৈর্য থাকে। তা আমি এত পরিশ্রম করি, এটা যদি মনিটেশন না হতো সত্যি আমি বন্ধ করে দিতাম, কিন্তু আমি বন্ধও করতে পারছি না। তবু দেখি আপনারা আমি অনেকে সাবস্ক্রাইব করেছি, কিন্তু কেউ আমাকে সাবস্ক্রাইব করছে না। আমি সবার সাথে থাকছি, এখন দেখি কি হয়। টক দইটা দিয়ে দেওয়া হয়েছে খুব সুন্দর করে ছড়িয়ে, আর দেখে বুঝতে পারছেন কত সুন্দর লাগছে, খেতেও ইচ্ছে করছে। এবং এখানে আমি দিয়ে দেবো ঝুরি ভাজা, হাত দিয়ে একটু লগড়ে নেব, একটু একটু গুঁড়ো করে নেবো, বেশি বড় বড় ঝুরি ভাজাটা, এই জন্য একটু ভেঙে সুন্দর করে দিয়ে দেবো। তো এইভাবে যে খেতে কার না ইচ্ছা করে বলুন, আর তাতে করে টক টক আর মানে নিমকিগুলো একটু মুচমুচে, একদম সহজ রেসিপি। আপনার ওই মানে নিমকি মানে পাপড়ি চাট ভাজতেই হবে না। তো তিন কোনা পাপড়ি চাট আজকে আমরা করে নিয়েছি নিমকি স্টাইলে। তো কেমন লাগছে বলবেন। আমরা এখানে লঙ্কা দেবো না, কেন আমাদের বাড়িতে আমরা কেউ লঙ্কা খাই না, কাঁচা লঙ্কা। তো দারুণ হয়েছে দেখে বুঝতে পারছেন। আপনারা যদি এর উপরে আরেকটু টক ছড়িয়ে নিতে পারেন তো খুব ভালো। তো আমরা আরেকটু টক ছড়িয়ে নেবো এর উপরে, তেঁতুলের টক, কেন টক যত হবে তত ভালো লাগবে। আর টকটা এমন যে টক মিষ্টি টক মিষ্টি। তো আমি আরও এর উপরে একটু দিয়ে নেব। উফ, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। <laughs> কমেন্ট করবেন বেশি করে সবাই, আর পাশে থাকবেন, ভালো থাকবেন। তো আমাদের পাপড়ি চাটটা হয়ে গেল, তিন কোনা রুটি পাপড়ি চাট। রুটি পাপড়ি চাট কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। একদম সহজে যা বাড়িতে একটু থাকবে তাই দিয়ে আমরা বানিয়ে নিতে পারবো। আর এগুলো তো আমরা কিনে নিতে পারি, কিন্তু আমরা পাপড়ি চাটটা বানাতে গেলে আমাদের একটু অসুবিধা হয়, অনেক খাটতে হয়। তো তার জন্য এইভাবে আপনার সস্তায় করে নিতে পারেন বিনা খাটনিতে আর খুব অল্প কিছু দিয়ে। তো ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আমিও ভালো, আমার জন্য দোয়া করবেন।
তো দেখুন আমি খাওয়া শুরু করে দিয়েছি, আওয়াজ দেখুন, পুরো মুড়মুড়ে এবং দারুণ খেতে। দেখুন দারুণ, এখন মুড়মুড়ে দেখবেন, এখন দেখুন পুরো মুড়মুড়ে।